আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছে। এই যে দেখো আমার চাচা। আর তোমরা যারা বলো এয়ার গান দিয়ে কি করো, পাখি শিকার বাদে কি করো, মানে পাখি শিকার তো করা নিষেধ, তাছাড়া কেন কিনছো? এই যে দেখতেই পারবা না কেন কিনছি, কারণ আমাদের পুকুরে মাছ খায় বড় বড় সাপে, আর এই সাপগুলোকে মারা লাগে। যেমন আমি এয়ার গান দিয়ে সাপ মারি, তারপর ইঁদুর মারি, নারকেল গাছ আছে আমাদের প্রচুর পরিমাণে নারকেল গাছে নারকেল খায়, এগুলো আমি মারি। এই যে এইখানে মাছ খাওয়ার জন্য কিন্তু বিশাল একটা সাপ ছিল, ওইটাকে আমি অলরেডি কিন্তু হেডশট দিয়ে একেবারে ডেথ করে দিছি। কাকু ওই পাশ দিয়ে জানো, ওই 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 হাফ ওইটা ওই পাশ দিয়ে। প্রথম গুলিটা দিছি পেট পাচাই, এবার রক্ত বাইরে না, বুঝি না যে ও মরছে নাকি। পরেরটা মাথা জাগাইছে আর মাথা পাচাই দিয়ে দিছি। আচ্ছা ওই যে দেখো, এই যে সাপ মাছ খায়, এগুলা মাছ খায়, ওই সাইড দিয়ে যান, হলে আর আমার ভেজাই লাগবে না। এককালে মাথায় গুলি দিয়ে দিছি। হ্যাঁ কত বড় দেখছেন চাচাই কিন্তু দেখে হেভি, মানে কত বড় সাপ, বিশাল সাপ। এ হলো, এই দেখো ডাইরেক্ট মাথায় গুলি না, ও লেজ কিন্তু সাপ মারা যাওয়ার পর ও লেজ লড়তে থাকে। এই দেখো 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 কত বড় সাপ। ওই যে না কাকু, এই বাইরে বাইরে হরে না, ওখান থাকলে তো আর এই হয়ে যাবে। আমরা ওই পাতা পাতা দিয়ে লেজ ধরে বাইরে হতে পারবে না, ডর হরে নাকি মোর তো। এই দেখো একেবারে হেডশট মেরে দিছে। এখানে বসে ডাইরেক্ট দেখো এখানে মাছ খাইতেছে। প্রথম একটা গুলি মারছি ওর পেট পাশে, বুঝি না যে গুলিটা লাগবে, তারপর ও মাথা জাগাইছে, মাথায় ডাইরেক্ট শট দিয়ে দিছি। দাঁড়াও কাকু সাপটা বাইর করুক তারপর দেখাইতেছে। একাল মাথায় না গুলি কাকু, ও বের করুক। আমাদের রাতে এখানে খাদাস, তারপর এই হাঁস মুরগি খাওয়ার জন্য গুইল আসে, এইগুলোর জন্যই মারার জন্য এয়ার গান নেওয়া। এই যে দেখো আমি ইঁদুরও মারি, কিন্তু এগুলো দেখানো যায় না, ভিডিও করা যায় না, আমাদের ক্যামেরাম্যান থাকে না। এখন যে দেখো এই যে আমি ক্যামেরা ধরে আছি, কাকু কত বড়?
এই দেখো।
এই গাইস, এই যে দেখো কত বড় সাপ। ও আজিম আয়। গাইস দেখো কত বড় সাপ, এয়ার গান দিয়ে shot, direct head shot guys. ওই যে দেখো পুরো আর হেড। এইটা হলো আমার অ্যাকুরেসি গাইস। তোমরা দেখো যে আমি সাপ হেডশট মেরে ফেলাই দিছি। হ্যাঁ গাইস চলো গাইস রে গাইস, এই যে দেখো সাপ।